আয়াতুল কুরসি পৃথিবীর কোথায় শেখানো হয়? আয়াতুল কুরসি নুরানি মাদ্রাসা শেখানো হয়। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে আয়াতুল কুরসি পড়বে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে পড়বো তো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি পড়বো? তিন কুল। কি পড়বো? কি পড়বো? যথেষ্ট হবে কয় কুল? আরবি তিন কুল, তিন কুল, যথেষ্ট হবে দুই কুল। বাংলা দুই কুল, কদীর্ঘের কুল ল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়েন আমার সাথে, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, পড়েন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আহ আহ, যদি এমপি মহোদয় কইতো যাও আমি আছি, আপনি বলতেন বাহ বাহ। যদি মন্ত্রী কয় আমি আছি, তা আপনি বলবেন ওয়াহ ওয়াহ। এখানে রসুল বলেন তুমি এই তিনটা সূরা পড়বা, আল্লাহ বলবেন আমি তোর, তুই আমার। হ্যাঁ? এখন বাজে 6:48, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। সব চোখ বন্ধ করেন, সব চোখ বন্ধ, ধ্যানের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
নিচে কয়েল আছে, সরায় দেন।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس يوسوس في صدور الناس من الجنة والناس.
6টা 52 বাজে। কয়টা বাজে শুরু করছি? 48-এর কিছু থেকে গেছে, 52-র কিছু রয়ে গেছে। সর্বোচ্চ 3 মিনিটে রব যেন বলেন, যাও তু মেরা মাই তেরা।
আমি তোর হয়ে গেলাম, আমি তোমার হয়ে গেলাম। তোমার রিজিকের বেলায় আমি, তোমার সুস্থতার বেলায় আমি, তোমার হায়াতের বেলায় আমি, তোমার মৌতের বেলায় আমি, তোমার কবরে আমি, তোমার হাশরে আমি। আজ থেকে পড়বো তো? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? কবে থেকে পড়বেন? মৌতের পরে পড়বেন, মৌতের পরে। হ্যাঁ? এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহর নবী বলেন, যাও আমি কথা দিলাম, যাও আমি কথা দিলাম, ওই দিনে ওই রাতে তুমি মরবা না, যদি মরো তুমি নিশ্চিত জান্নাতি। কি? মোবাইলে সার্চ দিলে পাওয়া যাবেন সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। উচিত তো ছিল, আল্লাহর নবী বলেন ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, এটা যে মাগরিবে পড়বে, ফজরে পড়বে, এই দিনে এই রাতে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। এটা শেখা উচিত কিনা বলেন? জোরে বলেন। আপনি তো দিনেই মরবেন বা রাতেই মরবেন, না অন্য কোনো টাইম আছে? হ্যাঁ, তাহলে যদি ফজরে পড়ার সৌভাগ্য হয়, জীবন ভর যদি পড়তে থাকি ইনশাআল্লাহ মৌতের দিন আল্লাহ পড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ মনে করিয়ে দিবেন ইনশাআল্লাহ। শিখবো তো? এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার। এটাকে কি বলে? সাইয়্যিদুল ইস্তিগফার। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 33 বার, আলহামদুলিল্লাহ পড়ে 33 বার, আল্লাহু আকবার পড়ে 34 বার, আল্লাহ নবী বলেন এই মানুষটা কথা দিলাম, যতগুলো গুনাহ আছে, গুনাহ যত বেশি হোক না কেন সব রব মাফ করে দিবে। কি 33 বার কি সুবহানাল্লাহ, 33 বার কি আলহামদুলিল্লাহ, 34 বার কি আল্লাহু আকবার। এক নিঃশ্বাসে পড়বো একবার, আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার।
কয় নিঃশ্বাসে কতবার? এক নিঃশ্বাসে একবার। এখন এই মুহূর্তে আমরা এগুলো মস্ক করব এভাবে যে আমি যেন জীবনের প্রথম পড়ছি, 2 নাম্বার আমি যেন আমার রবকে শোনাচ্ছি, 3 নাম্বার আমি পড়ছি আমার রব যেন চেয়ে আছেন, আমার রব যেন আমাকে দেখছেন। এভাবে পড়বো, এভাবে পড়বো। আমি পড়ছি, এটা সঙ্গে সঙ্গে আরশে আজিম উঠে যাচ্ছে। এভাবে পড়বো, এভাবে ধ্যানের সাথে সর্বোচ্চ মনোযোগ দিয়া ধ্যানের সাথে চোখ বন্ধ করে আওয়াজ হালকা করে 6টা 5:50, 6টা কত? 5:50, 6টা এক নিঃশ্বাসে কয়বার? 56। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।